ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার, এটাই আমার শোরুম।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবো?
আজকে জনপ্রিয় সতেরোর মডেল নিউ শেপের একটা এক্সিও দেখাবো ভাই, তাও আবার হচ্ছে একেবারে নন হাইব্রিড ইউনিট, তেলের চাহিদা বেশি ভাইয়া।
আচ্ছা, তেলেরটা চাহিদা বেশি। আর
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার দুই হাজার একুশ, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, পনেরোশো সিসি। ফ্রন্ট সাইডটা ভাই যেহেতু আপনার দুই হাজার একুশের রেজিস্ট্রেশন অলমোস্ট নতুন, আপনার যদিও নতুন না অলমোস্ট নতুন আর কি, টাচ আপ নাই কোনো, সুন্দর একেবারে লাইটগুলো অরিজিনাল প্রজেকশন লাইট দেখেন ভাইয়া, গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে।
জি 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 ওকে,
এবং দেখছেন গাড়ির সামনের লুকটা কত সুন্দর। এক্সিওর ভিতরে একটা ভালো শেপ করছে এটা।
অনেক সুন্দর।
এটার আগের শেপটা কিন্তু খুব একটা গর্জিয়াস না, এটা এটা খুব ভালো গর্জিয়াস।
ওকে,
এই যে দেখেন ভাইয়া ভিতরটা দেখেন, এটাও ভাইয়া ওয়াশ বাকি।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয়নি, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে,
জি আরো চমৎকার হবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার
একদম গর্জিয়াস হয়ে যাবে।
গর্জিয়াস।
তাছাড়া কালারটাও ভাই খুব সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন ভেতরটা, আর এটা কিন্তু আপনার সিট কভার করা, খুবই সুন্দর সিট কভার
ওকে, এটা যেভাবে কিনছেন এভাবে।
সেইভাবে আছে। এখন আমরা আমরা যে প্রথম অবস্থায় যে গাড়িগুলো রিভিউ করি সেই গাড়িগুলো আর কি একটু ওয়াশ পলিশ ছাড়া, সপ্তাহের নতুন গাড়িগুলো আগে করি আমরা একটু।
জি
ভাইয়া এবার ব্যাক সাইডটা দেখবো। হ্যাঁ ব্যাক সাইডের গ্লাসটা তো অরিজিনাল, এবার পেছনটাও আমরা দেখাই।
জি
এই দেখেন পেছনটা কত সুন্দর, এটা এইগুলা ওয়াশ হবে।
ওকে,
এই যে দেখেন, এটা কিন্তু কোনো সিএনজি এলপিজি, এটার এটার কোনো মানে হিস্ট্রি নেই এই সিএনজি এলপিজি।
ওয়াশ ওয়াশ পলিশ কোনো কিছু করা হয়নি।
দেখেন গ্লাস অরিজিনাল, এই লাইটগুলো অরিজিনাল, বাম্পার লাগানো, কোনো ভাড়ায়, অনেকে এক্সিও গাড়ি মনে করে ভাড়ায় টাড়া চলে, ভাই আমরা ফ্যামিলি ইউজের গাড়ি আনি এবং ফ্যামিলি চালানোর জন্যই বেস্ট।
আচ্ছা, জি জি ওকে, এটা হচ্ছে একদম টাইট, একদম টাইট।
দেখেন এই দরজার এখনো ভাঁজ আছে, এখনো ভাঁজ। হ্যাঁ জি, মার্কেটে কিন্তু সতেরোর এক্সিও খুব কম পাওয়া যায়, তা আমাদের ভিতরে কাছে একটা আছে আর কি।
জি, এটা হচ্ছে সামনে ডোর, সবকিছু অ্যাক্টিভ
জি সব কিছু অ্যাক্টিভ,
এবং black interior, Toyota Axio black interior.
black interior. জি
এবং নিউশেপের কি আরো আছে আপনাদের কাছে?
আমাদের কাছে টোটাল চারটা এক্সিও আছে ভাইয়া, চারটা, ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটা, আপনার ক্রিম কালার সব আছে।
চারটা আছে।
আসেন আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদেরকে কল দেন, সব গাড়ির ইনফরমেশন ছবি সব দেওয়া হবে ইনশাল্লাহ। শুধু আসতে হবে, সাহস করে কল দিতে হবে। এই যে দেখেন ইঞ্জিনটাও একেবারে,
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আর
যেহেতু বললাম যে আপনার ওয়াশ পলিশ করা হয় না, একেবারে র কন্ডিশনে দেখতেছে, একেবারে যে ধুলা, সব ধুলা আছে ভাই।
যেভাবে কিনছেন এভাবে সবকিছু।
আমরা ভাই এরকম ফ্রেশ গাড়ি কিনি।
সতেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক্সিও এক্স।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
Asking price, price নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three one eight double zero six one four. আর পাশাপাশি আরও একটা এয়ারটেল নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, সবকিছু খোলা আছে। আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করেন এবং ছবি প্রাথমিক অবস্থায় যদি সামনে পেছনে ভেতরের ছবি লাগে আমরা ওই নাম্বারে দিয়ে দিব। আপনারা আমাকে মেসেজও করতে পারেন, কোনো সমস্যা নেই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।